নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। আসামের পাথারকান্দির বেদখলকৃত ফুটপাত পুনরুদ্ধার করল সার্কেল প্রশাসন। জব্দ বহু সামগ্রী, খুশি জনগণ। গণ অভিযোগের ভিত্তিতে একাধিক সংবাদ পরিবেশনের পর অবশেষে আসামের পাথারকান্দির ফুটপাত বেদখল নিয়ে গা ঝাড়া দিল সার্কেল প্রকাশ। এ মর্মে গত কয়েকদিন আগে সার্কেল প্রশাসন কর্তৃক ফুটপাত বেদখলকারীদের বিরুদ্ধে নোটিশ জারি করা হলেও কাজের কাজ কিছুই হয়নি। পরে আজ বুধবার সকাল থেকে বিষয়টি নিয়ে রণংদেহী মেজাজে মাঠে নামে সার্কেল প্রশাসন। সিও বলিন বাবা বালারির নেতৃত্বে সহকারী C O Aditi Nunisha, inspector O C Someshwar Kumar সহ বিশাল সংখ্যক সিআরপিএফ বাহিনী অভিযানে নেমে পাথারকান্দি শহরের দক্ষিণ রেলগেট থেকে উত্তর রেলগেট পর্যন্ত ফুটপাতে হানা দিয়ে বিভিন্ন সামগ্রী জব্দ সহ বেদখলকৃত ফুটপাত দখল মুক্ত করেন। এতে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় জনগণ। উল্লেখ্য যে গত দীর্ঘদিন ধরে পাথারকান্দি মিনি শহরে আসাম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়কের পাশের দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান ও বাসাবাড়ি বা ভবন মালিকরা ফুটপাত বেদখল করে দিব্যি ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন। তাদের রকমারি রমরমা ব্যবসা। এমন পরিস্থিতিতে পথিক সহ স্কুল কলেজ পড়ুয়াদের নাভিশ্বাস চরমে পৌঁছার উপক্রম দেখা দেয়। পরে বিষয়টি ডিসি সিও সহ সমষ্টির বিধায়ক মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নজরে আসায় বেদখল মুক্ত হয় পাথারকান্দি শহরের সরকারি ফুটপাত। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
এইটো এভিকশ্যন নাছিলে, one fifty two B N S এছৰ আণ্ডাৰত আমি ৰাস্তাত কিছুমান এনক্ৰ'চমেণ্ট আছিলে, not exactly encroachment, বস্তু নিজৰ দোকানৰ বস্তু থোৱা আৰু কিবা ইলিগেল কনষ্ট্ৰাকশ্যন সেইবোৰ আছিলে। আজি আমি সেইটো national highway number eight Patharkandi টাউনৰ ভিতৰত আমি সেইটো ক্লিয়াৰ কৰাইছোঁ।
এইটো কিমান দিন চলিব ছাৰ?
বেচিকেলি আজিতো অপাৰেশ্যন শেষ হৈছে, অলমষ্ট এভৰিথিং is cleared. এইটো ৰাস্তাটো গোটেই ক্লিয়াৰ হৈছে আৰু আজি আৰু আমি বন্ধ কৰিছোঁ। সেইটো আমি যোনটো চিজ কৰিছে এজ পাৰ প্ৰচিজাৰ থানাৰ পৰা সিহঁতে তেখেতসকলে লৈ যাব পাৰে।